গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে ব্রাশ, এখন আমার ব্রাশ করা হয়নি। ঘড়িতে 7:30 বাজে। ছেলে স্কুল যায়নি বলে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর এখন ব্রাশ করব, তারপরে সংসারের সব কাজকর্ম করব। দেরি হলে না সব কিছু দেরি হয়ে যায়। আগে তাহলে ব্রাশটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। আমার ব্রাশ করা কমপ্লিট, আর এখন আমি যাব রান্নাঘরে। আর সুব্রত কি করছে দেখাচ্ছি। এই যে সুব্রত মোবাইল দেখছে।
মোবাইল দেখছি আমি। 4:30টার সময় উঠে আমার কাজ বাজ মিটিয়ে আমি এসে এখন ওই বসলাম।
আচ্ছা তুমি বসো, আর আমি রান্নাঘরে যাই।
যাও।
আমি রান্নাঘরে যাই, যত দেরি করবো না রান্না হতে আমার তত দেরি হবে। তরকারি কেটে রেখেছে, দেখি কি কি তরকারি কেটে রেখেছে। ও কাঁকরোল ভাজা হবে, পটল হবে, ওখানে চিংড়ি মাছ বেছে রেখেছে, তার মানে পটল দিয়ে চিংড়ি মাছ হবে, কাঁকরোল ভাজা হবে। তাহলে রান্নাগুলো করে ফেলি। এই রান্নাঘরের আলোটা এত বাজে না যে কেমন আসে না, ছবিটা ভীষণ বাজে আসে। আর এই দেখো আমি তাকটা পরিষ্কার সুন্দর করে করে ফেলেছি, এখন বেশ ভালো লাগছে না দেখতে। আগে একদম জঞ্জালের মতন ছিল, যতটা পেরেছি পরিষ্কার করেছি। তাহলে রান্নাটা করি।
মা, কি হবে আজকে দুপুরে লাঞ্চ?
সকালের খাওয়া খা, এখন দুপুরেরটা পরে বলবো। অনেক কিছু রান্না হয়ে গেছে, মাছের মাথা দিয়ে ডাল করা হয়ে গেছে, বাবারে একটু চাটনি করেছি, ভাজি করেছি, পটল আলু আর চিংড়ি হয়েছে। এরপর কি হবে বলতো? এই যে ইলিশ মাছ ভাজা হবে।
কি হবে? ইলিশ মাছ ভাজা, আজকে তো দুপুরটা জমে যাবে।
মাম্মাম কেটে দিক, এটা গরম গরম ভাজা হবে। আর আমি গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে ফেলি। ও আরও আছে, এই যে লোটে মাছ, এটা আর আজকে হবে না, এটা কালকে হবে। রান্নাঘরের অবস্থা বেহাল, এগুলো গুছিয়ে নি। তুই চল, তোকে খেতে দিয়ে নি। ঘড়িতে 11টা 11:30 বাজে, আর এখন আমি কলোনি মোড় যাচ্ছি। বাইরে যা রোদের তাপ, কিন্তু আমি আজকে যাব ভেবেইছি, কারণ প্রতিদিন যাবো যাবো বলে না কোনোভাবে আর যাওয়া হচ্ছে না, তাই আজকে যাব। এরপরে গেলে প্রচণ্ড ভিড় হয়ে যায় দোকানে, কিছু কেনা যায় না। এর আগের দিন ত্রিপর্ণার আমি গেছিলাম, এত ভিড় যে আমাদের দুজনেরই কষ্ট হচ্ছিলো। তাই ভেবেছি সকালবেলা যাই, এই সময় একটু ফাঁকা থাকবে, তাই জন্যে এখন বেরাচ্ছি। জানি না কখন আসবো, যত তাড়াতাড়ি পারি যাবো আর তাড়াতাড়ি চলে আসবো। আগে বেরিয়ে যাই। হ্যাঁ, আমি এই জুতোটা পরে যাচ্ছি, কি অখাদ্য না জুতোটা, কিন্তু এটা পরেই যাবো, কারণ এই সাইজের একটা জুতো আনতে হবে আমার আজকে, তাই জন্যই এই জুতোটা পরে যাচ্ছি। জানি না কতদূর যেতে পারবো, এই সাইজটার জন্যই জুতোটা পরা। বাইরে বীভৎস রোদের তাপ, আর এর মধ্যেই বেরিয়েছি। ছাতা নিইনি, ছাতা নিতে ভুলেও গেছি, আর ছাতা লাঠি নিয়ে অত হাঁটাচলা করা যায় না। দেখা যাক কতক্ষণে পৌঁছাই, কারণ তাড়াতাড়ি আবার বাড়িতে ব্যাকও করতে হবে, সুব্রত বেরিয়ে যাবে তাই জন্যে। এত রোদ লাগছে না বাবারে, একটা গাড়ি পেলে হয়, তাড়াতাড়ি করে গাড়িতে উঠে পড়বো।
অনেকক্ষণ দাঁড়াবার পর একটা গাড়ি পেয়েছি। তো গরম। চাপড়ালি থেকে হাঁটতে হাঁটতে আসছি, একটা গাড়ি পাইনি। আজকে বৃহস্পতিবার, দোকান আবার বন্ধ আছে কিনা তাও জানি না। চলে তো এসেছি, দেখা যাক। বেশিরভাগ দোকান খোলাই দেখা যাচ্ছে। এত সুন্দর লাগে না গাছের দোকানে আসলে, মনে হয় সব গাছই নিয়ে নিই। বেশ সুন্দর কালেকশন এসছে এবার গাছের দোকানে। কিন্তু আমি তো এখন যাব দোকানে, দেখি আগে আমার দোকান খোলা আছে কিনা, পরে গাছ কেনা যাবে। এখনই প্রচণ্ড ভিড়, আমি কিনতে পারবো কিনা বলতে পারছি না। কনফিউজ, ভীষণ কনফিউজ কোন জুতো নেবো, দেখি কি নেওয়া যায়। জুতো দেখতে দেখতে আমি বসে পড়েছি। I am feel bore. দেখি অর্ডার দিয়েছি, দেখি কি দেয়। এই জুতোটা নিয়েছি, এবার বিল করবো আর চলে যাব। 11টা 11:30 বেরিয়েছিলাম আর এখন 1টা বেজে গেছে। এতক্ষণ লাগলো আমার একটা জুতো কিনতে, আর কিছুই কিনতে পারিনি। কদবেল মাখা কিনবো ভেবেছিলাম, সেটাও কেনা হয়নি। গাড়ি পেয়েছি আর উঠে বাড়ি চলে এসেছি। বাড়ি যাব, স্নান করব, খেতে দেব, তারপর কী কালারের জুতো কিনেছি সেটা দেখাবো। এখন আর এই জুতো টুতো খোলা যাবে না, অনেকবার ফোন হয়ে গেছে সবার। আর গেদু এখানে ঘুরে বেড়াচ্ছে আর আমি বাড়ি ঢুকে গেছি।
এখন ঘড়িতে 2:30 বাজে, আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলেকে নিয়ে আমি যাব পড়তে দিয়ে এসে, তারপর ওখান থেকে আমি কাজে চলে যাব। আর দেখলেন কারেন্ট চলে গেছে। যা, এই কারেন্ট সারাদিনই এইভাবে কারেন্ট যাচ্ছে। আর এরা এখন বাবু চলো না, তুমি রেস্ট নাও, আমি যাই ছেলেকে দিয়ে পথে চলো আস্তে আস্তে।
সকালে
তোদের 5:30 ছুটি তো? ঠিক আছে, তোকে আসার সময় নিয়ে চলে আসবো না। ঠিক আছে না, টাটা।
টাটা।
চলো।
দুপুরবেলা ঠিক কারেন্টটা চলে গেছে। এই এসে গেছে, চালিও না, আবার এসেও গেছে কারেন্ট। ওকে বলছিলাম একটু দিয়ে যাও। এই যে জেনারেটর চালাবে বলে স্টার্ট দেবে, সেই মুহূর্তে কারেন্ট চলে এসছে। আর দিতে হবে না, জেনারেটর চালাতে হবে না আর কি।
চলো যাই আমি, হ্যাঁ।
একেবারে ওকে নিয়ে আসবে তো?
হ্যাঁ, আচ্ছা, ওকে নিয়ে চলে আসবো। টাটা।
টাটা। আর আমি এখন নেব রেস্ট। এতক্ষণ জুতোর জন্য দাঁড়িয়েছিলাম যে পা ব্যথা হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে। আজকের মতো বক বকটা এখানে শেষ করছি। টাটা।